ভারতে এমন কোনো সমস্যা নাই শিক্ষার জাদুকাঠির স্পর্শে যাহার সমাধান হয় না। দেশবাসীরা খাঁটি মানুষ হয়ে উঠুক, নিজেদের ভালো মন্দ নিজেরা বুঝিতে শিখুক, যাহা ভালো বলিয়া বুঝিবে তাহা জীবনে রূপায়িত করিবার মতো যথেষ্ট মানসিক শক্তি সম্পন্ন হয়ে উঠুক, তাহা হইলেই দেশের যথার্থ কল্যাণ সাধিত হইবে। প্রত্যক্ষ দেখিতেছি যে জাতির মধ্যে জনসাধারণের ভিতর বিদ্যাবুদ্ধির যত বেশি প্রসার, সেই জাতি তত বেশি উন্নত। সর্বসাধারণের মধ্যে শিক্ষার অভাবেই বিগত কয়েক শতাব্দী যাবৎ ভারতের এই দুর্দশা। মুসলমান কয়জন সিপাহী আনিয়াছিল, ইংরেজ কয়জন আছে, ছয় টাকার জন্য নিজের বাপ ভাইয়ের গলা কাটিতে পারে, এমন লক্ষ লক্ষ ভারত ছাড়া আর কোথায় পাওয়া যায়? ইউরোপের বহু নগর পর্যটন করিয়া তাহাদের দরিদ্রদের সুখ স্বাচ্ছন্দ্য ও বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা ভাবিয়া অশ্রু বিসর্জন করিতাম। কেন এই পার্থক্য হইল? উত্তর পাইলাম, শিক্ষা। পুরুষদের মতো স্ত্রীলোকদের ভিতরে শিক্ষার প্রসারের কথা স্বামীজি বারে বারে বলিয়াছেন। এক পক্ষে পক্ষী উড়িতে পারে না, সাধারণের মধ্যে আর মেয়েদের ভিতর শিক্ষা বিস্তার না হলে কিছু হবার জো নাই। যাদের মা শিক্ষিতা ও নীতিপরায়ণা হন তাদের ঘরেই মহৎ লোক জন্মায়। মেয়েদের আগে তুলতে হবে, আপামর জনসাধারণকে জাগাতে হবে, তবে তো দেশের কল্যাণ। জননীগণ উন্নত হইলে তাহাদের কৃতি সন্তানবর্গের মহৎ কীর্তি দেশের মুখ উজ্জ্বল করিতে পারিবে এবং তখনই ঘটিবে দেশের সংস্কৃতি, পরাক্রম, জ্ঞান ও ভক্তির পুনরুজ্জীবন। যথার্থ সুশিক্ষা পাইলে আমাদের মেয়েরা জগতে আদর্শ নারী হইয়া উঠিতে পারিবে। এই দেশের স্ত্রীলোকদের জাগাইবার জন্যে ভগিনী নিবেদিতাকে স্বামীজি বিশেষভাবে অনুপ্রাণিত করেন। পদধূলি দিয়া আশিস ধন্য করিবার জন্যে যেদিন তিনি বেলুড় মঠের জমিতে জননী সারদা দেবীকে লইয়া গিয়াছিলেন, তাহার পরদিনই একই উদ্দেশ্যে তাহাকে লইয়া যান বাগবাজারে ভগিনী নিবেদিতার বালিকা বিদ্যালয় ভবনে। কলিকাতায় দুই একটি ছাড়া মেয়েদের জন্য কোনো বিদ্যালয়ই তখন ছিল না। ভগিনী নিবেদিতা বাড়িতে বাড়িতে যাইয়া অনেক বুঝাইয়া তবে বিদ্যালয়ের ছাত্রী সংগ্রহ করিতে পারিতেন। শিক্ষা প্রসঙ্গে স্ত্রী পুরুষ নির্বিশেষে স্বামীজি বলিয়াছেন, ধর্মকে বাদ দিলে শিক্ষা সম্পূর্ণ হয় না, তবে ধর্ম বলিতে অন্তর্নিহিত দেবত্বের বিকাশ, এর কথাই বলিয়াছেন তিনি। উপায় শিক্ষার প্রচার। প্রথম আত্মবিদ্যা, ওই কথা বলিলেই যে জটাজুট, দণ্ড, কমণ্ডলু ও গিরিগুহা মনে আসে, আমার বক্তব্য তা নয়। তবে কি, যে জ্ঞানে ভববন্ধনতে মুক্তি পর্যন্ত পাওয়া যায়, তাতে আর সামান্য বৈষয়িক উন্নতি হয় না? অবশ্যই হয়। মুক্তি, বৈরাগ্য, ত্যাগ এ সকল তো মহাশ্রেষ্ঠ আদর্শ। কিন্তু স্বল্পমপাস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, এই আত্মবিদ্যার সামান্য অনুষ্ঠানেও মানুষ মহাভয়ের হাত হইতে বাঁচিয়া যায়। মানুষের অন্তরে যে শক্তি রহিয়াছে তাহা উদ্বুদ্ধ হইলে মানুষ অন্নবস্ত্রের সংস্থান হইতে আরম্ভ করিয়া সব কিছুই অনায়াসে করিতে পারে। এই শক্তির উদ্বোধন করিতে হইবে দাঁড়ে দাঁড়ে যাইয়া। দ্বিতীয়ত সেই সঙ্গে বিদ্যা শিক্ষা দিতে হইবে। বুদ্ধিতে যাহা গ্রহণ করিলাম জীবনে তাহা কাজে লাগাইবার নামই শিক্ষা। মাথায় কতগুলি ভাব ঢুকাইয়া সারা জীবন হজম হইল না, অসম্বন্ধভাবে মাথায় ঘুরিতে লাগিল।
ইহাকে শিক্ষা বলে না। বিভিন্ন ভাবগুলিকে এমনভাবে হজম করিয়া লইতে হইবে যাহাতে আমাদের জীবন গঠিত হয়, যাহাতে মানুষ তৈয়ারি হয়, চরিত্র গঠিত হয়। যদি তোমরা পাঁচটি ভাব হজম করিয়া জীবন ও চরিত্র গঠন করিতে পারো, তবে যে ব্যক্তি একখানা গোটা লাইব্রেরি মুখস্থ করিয়াছে তাহা অপেক্ষাও তোমার অধিক শিক্ষা হইয়াছে বলিতে হইবে। সকল শিক্ষা প্রণালীর লক্ষ্য হওয়া উচিত মানুষ তৈয়ারি করা, যাহা জনসাধারণকে জীবন সংগ্রামের উপকরণ যোগাইতে সহায়তা করে না, তাহার মধ্যে চরিত্রবল, লোকহিতৈষণা ও সিংহের মতো সাহস উদ্বুদ্ধ করিতে সহায়তা করে না, তাহা কি শিক্ষা নামের যোগ্য? স্বামীজি বলিয়াছেন, শিক্ষাকে সফল করিবার জন্য কয়েকটি গুণ বিশেষ সহায়ক। সেই বিষয়ে শিক্ষক ও শিক্ষার্থী উভয়েরই সজাগ থাকা একান্ত প্রয়োজন। শ্রদ্ধা বা আত্মবিশ্বাস, একাগ্রতা ও ইচ্ছাশক্তির বর্ধন এবং ব্রহ্মচর্য নিষ্ঠা। শ্রদ্ধার কথা পূর্বেও বলা হইয়াছে। মানুষে মানুষের শক্তির তারতম্য নির্ভর করে তাহা শ্রদ্ধার তারতম্যের উপরই। যেদিন ভারতবাসী আত্মশ্রদ্ধা হারাইয়াছে, সেই দিন হইতে শুরু হইয়াছে ভারতের জাতীয় জীবনে অবনতির পালা। তাই ব্যষ্টির জ্বলন্ত আত্মবিশ্বাসের উপর যে জাতির অগ্রগতি নির্ভর করে, এই সুমহান প্রাণপ্রদ চমৎকার তত্ত্বটি তোমাদের সন্তান সন্ততিকে আর শৈশব শিখাইতে হইবে। নিজের প্রতি শ্রদ্ধা জাগিলে যেমন হৃদয়ে মহাতেজের বিকাশ হয়, অপরের প্রতি শ্রদ্ধার প্রদর্শনেও তেমনি তাহার মধ্যে আত্মবিশ্বাস জাগিয়া ওঠে। প্রাণোচ্ছল হইয়া মহাবীর্যবান হইয়া সে মাথা তুলিয়া দাঁড়ায়। সেই জন্যে ইহার দ্বারা কিছু হইবে না, ও একেবারে অপদার্থ, এই জাতীয় কথাগুলি উচ্চারণও করিতে নাই। সশ্রদ্ধভাবে অপরকে নিজ শক্তিতে